শুনুন শুনুন শুনুন, জয়কৃষ্ণ জুয়েলার্সে যাদের টাকা গয়না জমা আছে তারা এক্ষুনি জয়কৃষ্ণ জুয়েলার্সের সামনে চলে আসুন, সব ফেরত পেয়ে যাবেন। জরুরি সূচনা, শুনুন শুনুন শুনুন, জয়কৃষ্ণ জুয়েলার্সে যাদের টাকা বা গয়না জমা আছে তারা সবাই এক্ষুনি জয়কৃষ্ণ জুয়েলার্সের সামনে চলে আসুন, সব ফেরত পেয়ে যাবেন।
এই শুনলি তো সোহাগ কি বলে গেল? চল তাড়াতাড়ি চল, গয়নার দোকানে যেতে হবে।
ব্যাস ব্যাস দাদা, দাঁড়িয়ে যান দাঁড়িয়ে যান দাঁড়িয়ে যান।
এই তো সোহাগ। সোহাগ, দোকান তো বন্ধ, আমাদের টাকা গয়না কে দেবে ফেরত?
একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সবাই সবকিছু ফেরত পাবে।
আর কতক্ষণ অপেক্ষা করবো বলতো?
আমার কথার উপর ভরসা করে যখন তোমরা সবাই এত দূর চলে এসেছো তখন আরেকটু ধৈর্য ধরো না, আমি তো বলছি তোমাদের সব জিনিস তোমরা ফেরত পেয়ে যাবে। এই তো আমাদের মুশকিল আসান চলে এসেছে।
এখানে সোহাগ ঘোষ কে আছে?
স্যার আমি সোহাগ।
আচ্ছা বলুন, কি হয়েছে, কি সমস্যা?
আজকে আমি নই, সাধারণ মানুষ সবাই বলবেন।
স্যার, আমাদের অনেক টাকা এই দোকানে জমা রাখা ছিল স্যার, সেই টাকা নিয়ে দোকানদার পালিয়েছে। এখন আমরা কি করব স্যার, বুঝতে পারছি না।
স্যার, আমাদেরও প্রচুর গহনা স্যার, সব শেষ হয়ে গেছে, আপনি আমাদের বাঁচান স্যার।
ঠিক আছে ঠিক আছে, আপনারা শান্ত হন, আপনাদের যা যা কিছু আছে আপনারা সব পাবেন, আমি বলছি। দেখি সরুন, সাইড দিন।
সরুন আপনারা, সরুন।
দেখি, দোকান তো সিল করা ছিল, এ সিল ভাঙলো কে? সিল ভাঙা আইনত অপরাধ।
শুধু যে সিল ভাঙা তা তো নয়, এ তো তালাও দেওয়া দেখছি। এখন আমরা চাবি কোথা থেকে পাবো স্যার?
আমি চাবি দিচ্ছি বাবা, এই যে স্যার।
কুন্তল।
সোহাগ এসপি স্যার এখানে?